নমস্কার বন্ধুরা, Balcony to Backyard আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন ধরে ইচ্ছা ছিল অর্কিডের একটা কমপ্লিট ভিডিও করার, অবশেষে আজ সুযোগ পেয়ে গেলাম। প্রথমেই বলে রাখি, আমার এই ভিডিওগুলো করার কারণ হলো গাছেদের প্রতি ভালোবাসা আর বিভিন্ন ফুলের প্রতি অসম্ভব টান থেকে। আর এই টান তৈরি করার পিছনে একজন মানুষের অবদান 200%। গাছেদের প্রতি ভালোবাসা, নিজের সন্তানের মতো লালন পালন করা আর 100% ডেডিকেশান না থাকলে এই রকম সুন্দর সুন্দর ফুল ফোটানো কখনোই সম্ভব নয়। আমি আমাদের বাগানে যে ফুলগুলো আপনাদের দেখাই, সেই ফুল ফোটানোর পিছনে যে বিশাল কর্মকাণ্ড চলে, অক্লান্ত পরিশ্রম আছে, এবার থেকে মাঝে মধ্যে সেগুলো দেখানোর ইচ্ছা আছে। প্রথমেই আমি আপনাদের সেই মানুষটার সঙ্গে পরিচয় করিয়ে দেব, এই বিশাল বাগানের মালিক বাপি। নমস্কার।
নমস্কার বন্ধুরা, সবাইকে আমার শুভ বাংলা নববর্ষের শুভেচ্ছা, অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। সবাই সবাই খুব ভালো থাকবেন, প্রাণ খুলে গাছ তৈরি করবেন।
আচ্ছা, তুমি আজকে নিজে মুখে আমাদের অর্কিড পরিবারের কিছু কথা শেয়ার করবে। আমাদের বাগানে কতগুলো অর্কিড আছে তুমি বলো।
যা দেখতে পাচ্ছ তাকে দেখে মনে হয়, আমি যতখানি আমার মনে হচ্ছে 100-র উপরে আছে।
আচ্ছা আচ্ছা, প্রথমেই এই যে এত সুন্দর ফুলগুলো আছে সেগুলো এক এক করে একটু দেখাতে পারবে?
হ্যাঁ, ফুলগুলো তো দেখানোর জন্য।
দেখাও, একটু সুন্দর করে দেখাও।
এই একটা ফুল, এটা ডেন্ড্রোবিয়াম।
এই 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 ফুলটা, এটা কি ফুল? মানে এটা ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি।
ডেন্ড্রোবিয়াম।
আর প্রত্যেকটা দেখাও, ওর পরেরটা দেখো, দাঁড়াও আসতে।
এটাও একটা ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি।
এর কালারটা খুব সুন্দর। পরেরটা দেখাও, ওটা ওর একটাই স্টিক আছে।
এটা একটা ভ্যারাইটি ডেন্ড্রোবিয়াম।
এটা হলুদ রঙের, তাই তো?
অবশ্যই।
কত রকমের কালার হয় এগুলো?
আমার জানা তো শেষ নেই, তবে 50-60 তো কালার অবশ্যই হবে।
দেখো,
এই একটা দেখুন, এবছরের লেটেস্ট কালেকশন, একদম নিউ ভ্যারাইটি
বা এটাও ডেন্ড্রোবিয়াম।
ডেন্ড্রোবিয়াম।
বাহ, খুব সুন্দর লাগছে এটা।
তো দেখে মনে হবে যেন কাঠের ফুল, কাগজের ফুল, একদম 2 মাস ধরে থাকে থাকবে বাগানে।
এই ফুলগুলো অনেক দিন স্টে করে, তাই তো?
100 বার 2 থেকে 3 মাস করে থাকবে এক একটা ফুল। স্টিক হওয়া থেকে ফুল শেষের
আর ওই দিকের ওইটা দেখো,
এ একটা আছে, অনেকটাই শুকনো হয়ে এসছে, অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে, একটু নষ্ট হতে চলেছে।
এটা অনেক দিন ছিল এটা।
আর একটা দেখাবো, আর একটা দেখাবো। কালারটা খালি দেখুন, কালারটা খালি দেখুন।
এই কালারটা অসাধারণ কালার, খুব সুন্দর। ক্যামেরায় অতটাও আসছে না, কিন্তু অরিজিনাল কালারটা দারুণ। ঠিক আছে, ওগুলো এবারে এই দিকের কালেকশানগুলো দেখো। এইখানে যেগুলো ঝুলছে সবই কি ডেন্ড্রোবিয়াম?
ডেন্ড্রোবিয়ামের বিভিন্ন ভ্যারাইটি আছে, শুধু ডেন্ড্রোবিয়াম বললে হবে না।
ও,
ডেন্ড্রোবিয়ামের মানে সবচাইতে
ডেন্ড্রোবিয়ামের পাতার একটা বিশেষত্ব আছে বললেন না সেদিন, বলছিলে যে।
এগুলো ডেন্ড্রোবিয়াম পাতাগুলো খুব শক্ত, হার্ড টাইপের হবে, পাতা খুব কম পড়ে।
আচ্ছা
এটাও একটা ডেন্ড্রোবিয়াম, কিন্তু আলাদা ভ্যারাইটি।
দেখো,
এটা ডেন্ড্রোবিয়াম বাম ভ্যারাইটি। এই যে এই জায়গা থেকে আছে, গাঁটগুলো আছে, এখান থেকে ফুলগুলো পরবর্তীকালে হবে।
বাম্বু। আচ্ছা, এটা কি এখনো ফুল হয়নি, তাই তো?
হ্যাঁ, একবার হয়ে গিয়েছে।
হ্যাঁ। আচ্ছা দেখো, এবারে এই দিকে এই দিকে এই দিকে আছে অনেক।
এই একটা ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি আছে, অনেকেই চিনে থাকবেন, সেগুলো রেয়ার কালেকশান।
এবারে এই দিকের কালেকশানগুলো দেখো, এইদিকে অনেক ফুল আছে। দাঁড়াও দেখো,
এটা একটা লক্ষ্য করুন, ফেলোনপসিস,
এটা ফেলানোপসিস, পাতাগুলো একটু মোটা, তাই তো?
যথেষ্ট মোটা, এরও আরও ভালো পাতা আছে।
এইগুলো কিসের উপর রেখেছো এগুলো?
ওগুলো ঘেঁষের উপরে রাখছে, মশ্চার থাকার জন্য ঘেঁষের মধ্যে রাখা আছে।
আচ্ছা, ও এটা তো অনেক দিন থেকেই ছিল ফুলটা।
পাতার সাইজগুলো চোখে পড়ার মতো, ফুল ততোধিক ভালো।
হ্যাঁ, খুব সুন্দর কালার এটা। আচ্ছা, আর সব তুলতে হবে না, আমি এমনি ক্যামেরাতেই দেখিয়ে দিচ্ছি, সবগুলো তোলার দরকার নেই।
দেখো এইখানে এগুলো অনেকগুলোই ফুল আছে এবং বেশ কিছুদিন ধরেই ফুটে আছে এগুলো। এইবার তুমি একটু বলো এই অর্কিডের গাছের খাবারগুলো কি কি দাও, কি কি খাবার ব্যবহার করো, এই গাছের খাবারটা কি? হুম
আর একটা দেবো না, এটাও ফেলোনপসিস, গায়ে নাম লেখা আছে সব।
হুম হ্যাঁ, এটাও খুব সুন্দর, সবকটা কালারই ইউনিক, মানে ভীষণ সুন্দর কালার। আচ্ছা, তুমি এই কাঠের উপর কেন রেখেছো বলো?
এই গাছের
এই কাঠের উপর মানে এইভাবে?
এগুলোকে বলে ভেন্ডা। এগুলো ভেন্ডার প্রত্যেকটার নাম আলাদা আলাদা করে ট্যাগ লাগানো আছে, অত নাম মনে রাখা সম্ভব নয়। প্রতিটা ট্যাগ আলাদা আলাদা আছে, প্রতিটা ট্যাগ আলাদা আলাদা আছে।
আচ্ছা, না এই কাঠের উপর কেন রেখেছো? এই কাঠ কাঠ
এগুলো এমনি রাখলেও ওদের যে শিকড়গুলো হয়, যদি এই কাঠটাকে ধরে নিতে পারে, অনেকে ফান ব্লকে রাখে। ফান ব্লক আমার এখানে অ্যাভেলেবেল নয়, আমার বাড়ির এবং আশেপাশের থেকে এই কাঠগুলো, দরজা জানলার কাঠ, বিশেষত তাল কাঠে খুব ভালো হয়, হ্যাঁ, পরীক্ষিত এটা।
আচ্ছা
এই এখন দেখুন ট্যাগ লাগানো আছে, এই ট্যাগ,
আচ্ছা, এই গাছের মানে কি খাবার তুমি দাও এগুলো?
এই গাছের এই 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 শিকড় যেগুলো আছে, এই শিকড়গুলো যদি এটা মাউন্ট করে নিতে পারে, ধরে নিতে পারে, আর কোনো সমস্যা নেই।
হুম হুম
দেখুন কীরকম শিকড়ের চেহারাগুলো খালি তাকান।
হুম, খুব মোটা এটা।
হ্যাঁ, শিকড় এই যখন শিকড় থাকবে সবুজ, জানবেন গাছ একদম সঠিক আছে। এই দেখুন সরু গাছ কিন্তু শিকড় আছে। এই দেখুন শিকড় কত সুন্দর মাউন্ট করে নিয়েছে, এটার মধ্যে শিকড় মাউন্ট করে নিয়েছে। একটা শিকড় দেখানোর মতো মাউন্ট হয়েছে। দেখুন শিকড়টা এসে এটাকে ধরে নিয়েছে, এটার মধ্যে দিয়ে চলে এসেছে শিকড় হচ্ছে। এবারে গাছগুলো নর্মালি একবার করে জল দিলে হয়, কিন্তু খুব গরম হলে, এই যেমন সকালে জল দিয়েছি এখন ড্রাই হয়ে আসছে, সন্ধ্যেবেলা একবার স্প্রে করলে ভালো, ঠিক আছে। পরিচর্যা তেমন কিছুই নেই, নির্ঝঞ্ঝাট। একটু যাদের ফুলপ্রেমী পুষ্পপ্রেমী, যাদের কঠোর পরিশ্রম করার অসুবিধে আছে, আমার মনে হয় তাদের 2-3 রকম ফুলে চলে আসা উচিত, বা 4টে। এই ফেলোনেসিস গাছের খাবার বলতে সেরকম কিছু নয়, ব্যালেন্স এনপিকে 15 দিন ছাড়া একবার।
কি খাবার দাও গাছে? এই গাছের খাবার কি? আচ্ছা।
আর এই নিচের গাছগুলোতে একটা ছোট শামুকের উপদ্রব হয়, খুব কম, সেটা বর্ষাকালে, তখনও শামুক মারার জন্য যে ওষুধ আছে ওটা স্প্রে করা যায়। আর খুব দুদিন 4 দিন পর পর স্যাঁতস্যাঁতে ওয়েদার থাকলে ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, ভালো ফাঙ্গিসাইড বাজার থেকে নিয়ে এগুলো স্প্রে করতে হবে।
আচ্ছা, তাহলে আর জলটাকে কিভাবে স্প্রে করে দিতে হয়, তাই তো?
জল স্প্রে করে দিলে সবচেয়ে ভালো। যদি স্প্রে করা না যায় পাইপ দিয়ে দেওয়া যাবে। আমরা যারা নতুন বাগানি তাদেরকে স্প্রে করে দিলে, আমি যদি এভাবে স্প্রে করে দিই, পাইপে করে জল ছড়িয়ে ফুলটার মধ্যে পড়ে, ফুলটাকে বাঁচিয়ে জলটা দিতে পারলে ফুলের লংজিভিটি অনেক অনেক বেশি হয়।
আচ্ছা,
যার জন্য জল দেওয়ার সময় একটু সতর্ক থাকতে হবে যাতে ফুল জল।
আর তাছাড়া এর টবের তো একটা বিশেষত্ব আছে, টবে জল একেবারেই দাঁড়ায় না। দেখুন টব
এতে মিডিয়া বলতে শুধুমাত্র কাঠকয়লা আছে, আর ঝামাইট, আর আছে
ঝামাই লিকা বলে, এই তো।
লিকাবল। অনেকে পাইনবার্গ দিতে ফিতে চায়, ওগুলো না দিলেও চলবে। কাঠকয়লা, ঝামা, মাছ যথেষ্ট। এগুলো ক্যাটেলিয়া, এগুলো ডেন্ড্রোবিয়ামের আর একটা ভ্যারাইটি ক্যাটেলিয়া। এগুলো দেখছেন ক্যাটেলিয়া। এদিকে আছে
বিভিন্ন ভ্যারাইটি, মানে কত রকমের ভ্যারাইটি আছে তবু।
হেবিক্কি। আমার এখানে 20-22 রকম ভ্যারাইটি আছে। এরকম কাঠের মাউন্টিং। একটা জিনিস লক্ষ্য করুন, আসুন দেখুন এরা কীভাবে থাকতে ভালোবাসে। আমি আমার দুটো গাছে বেঁধে পরীক্ষা করছি। দেখুন নারকোল গাছে বেঁধে দিয়েছি, তাহলে গাছের চেহারা খেলা দেখার মতো। নারকোল গাছে বেঁধে দিয়েছি। এগুলো গাছে খুব ভালো হয়, আম গাছে সবচেয়ে ভালো হয় আম গাছে। এই একটা আছে হয়া, হয়া ফুল অনেকেই লক্ষ্য করেছেন। এই বর্ষা আসছে, প্রতিটা ডাল থেকে এরকম করে অজস্র ফুল হবে, থোকা থোকা ফুল হবে। হয়া হয়া
আর এর তো আর একটা জিনিস করতে হয়, যেটা এই শেডের ব্যবস্থা, তাই তো?
শেডে শেডে
শেডটা মাস্ট,
সর্বমোট হচ্ছে এই গাছটা যেহেতু পাহাড়ি অঞ্চলে খোলামেলা জায়গায় হয়ে থাকে, সেগুলোকে একটুখানি মোটা মোটা গাছে গাছে হয়ে থাকে, একটু মশারযুক্ত জায়গা পরিবেশটা দিতে পারলে সবচেয়ে ভালো।
ডাইরেক্ট সানলাইট নিতে পারে না।
ডাইরেক্ট সানলাইট মানে 1 ঘন্টা 2 ঘন্টার বেশি কখনোই দেওয়া উচিত নয়, মশার থাকতে হবে। এই দেখুন আমার বালতিতে জল বসানো আছে, ওই গামলা আছে, বালতিতে জল ভরা আছে, যাতে করে পর্যাপ্ত মশারগুলো এখান থেকে পাওয়া যায়। এখানে একাধিক গামলায় জল দেওয়া আছে, ওদিকে গামলায় জল রাখা আছে, ঠিকমতো মশারগুলো হতে পারে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন,
ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
পরবর্তীতে আবার দেখা হবে কোনো সুযোগ পেলে। নমস্কার।
অনেক দিন ধরে এই ভিডিওটা করার ইচ্ছা ছিল তোমার সাথে, কিন্তু টাইমটা তো একদমই অ্যাডজাস্ট হচ্ছিল না।